হ্যাঁ হ্যাঁ, আপন মেয়ের সাথে দর্শন করিয়া ওই মেয়ের পেটেও বাচ্চা দিছে।
হুম। এই নাম লিটন।
এই লিটন। হ্যাঁ, লিটনের বাড়ি এই কবির বাড়ি,
লিটনের বাড়ি কোথায়? কবির বাড়ি কোন থানা?
ফরিদগঞ্জ থানা, জেলা।
ফরিদগঞ্জ থানা, চাঁদপুর জেলা।
2-3 বার রাউন্ড তো আমি তো আসি, কারণ আমি ওই জায়গা একটু ইয়ে করি, রাত একই না কিচ্ছু থাকবো।
এমনি রাত আইস নি, রাত কি হেতা লগে থাকস নি?
থাকার অবস্থা আমি এই বাড়িতে আসছিলাম।
হ্যাঁ,
আজকে 2 বছর শ্বশুর মরণ, আমি বড় বাড়িতে আর কি।
মানে এই ঘরটা আপনাদের না?
জি, এই ঘরের ভিতরে যখন ওই বাড়িতে,
মানে এই ঘরের মধ্যে শুনে, এই ঘরের মধ্যে লিটন সহ এরা এই কাজ বলছে স্মৃতির সাথে, স্মৃতির
জি না না স্যার, জি না,
মানে যে
সাথে।
এখানে আমি ঘুমাই স্যার, এখানে আমার স্বামী সদি সময় কাটাই, বুঝছেন?
হ্যালো,
এখানে স্বামী স্ত্রী একটু সময় কাটাই, কথা বলি, বাচ্চাগুলো নিয়ে একটু শুইতে শুইতে আসি, ওই বাড়িতে একটু পোলাফেনে কাজ করলে গোসল গা ধুই, এই কলের ভিতরে গোসল গা ধোয়া লাগে, এই কলের ভিতরে আমি সারাদিন এই বাড়িতে আসি, 2-3 বার রাউন্ড তো আমি তো আসি, কারণ আমি ওই জায়গা একটু ইয়ে করি, রাতে একই না কিচ্ছু থাকবো, রাতে কিচ্ছু
এমনি রাত আইস নি, রাত কি হেতা লগে থাকস নি? তাহলে কেমনে বুঝবি
কি জানেন
থাকবো,
না? তাহলে তাহলে এই কামটা রাখ, আমি তোরে কই, তুই কোনো আমার শত্রু না।
রাতে তো হেঁটে, রাতে তো হেঁটে, এই যে শোনেন ভাবি, রাতে তো ওই গোসল করতে আইলে আমি হেল লাগে, হ্যাঁ হ্যাঁ, গোসল করতে আইলে আমি সামনে
আমি যেরকম এই বাড়ি খাইতে ব্যস্ত আছি, আমার কথা বুঝিস তুই। আমি এই বাড়িতে আইছি কি কারণে? খাইতে ব্যস্ত আছি নি?
খাইতে পারতো না স্যার, খাইতে পারতেছি না, এখন আমার খাইতে দিব না।
তুই কিনলে আইস? খাইতে ব্যস্ত আইস। তাইলে লিটন, এ রাখ, তাহলে লিটনে আমগো শত্রু, তুই কোনো আমগো শত্রু না। লিটনে এরকম কাম করে না করে, এটা তুই কেমনে সাক্ষী দিলি?
না ভাবি, যেটা যদি করতো, শোনেন, যেটা করতো যদি আমি দেখতাম, যদি আমি জানতাম তাহলে একটা ইয়ে করতাম, এখন কেন ইয়ে হইব?
আ কথা কস না রানু, এমনি
আপা? তা লিটনে এই মেয়ের সাথে এই ঘরে কাজটা করতো না?
জি না জি না,
এই ঘরেই করতো, এই ঘরে।
এই ঘরেই
আপনি তো আর এই ঘরে থাকেন না, আপনি কি থাকেন এই ঘরে?
তাহলে হ্যাঁ এই ঘরে থাকলে না কইতে
আমি তো আসা যাওয়া করি, সারাদিন বার তো আমি এই বাড়িতে
আচ্ছা জানেন
নাকি?
আসি, আমি 2-3 বার এই বাড়িতে আসি, দিন আসি।
হ্যাঁ তো আর এই ঘরে থাকে না, দিনে না দু তিনবার আসা যায়।
এই যে আমার বাচ্চারা গোসল গা ধুয়ে গেছে এই বাড়ি থেকে, গোসল করে গেছে,
না আপা, আপা ইয়া এই রাতে তো লিটনে থাকে না কেন?
রাত্রে লিটনে ওই জায়গায় থাকে না কোন জায়গায় থাকে, কতক্ষণ ঘরে যায় হেডা করতে পারবে হ্যাঁ বউ নাকি?
এই
অনেক কাজ তো না আসে, খাওয়া দাওয়া করে রাস্তাতে আসে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ।
এখন কি ঘর তালা মারা?
হ্যাঁ জি,
ঘর তালা মারা, হ্যাঁ কইছি খোলো না, হ্যাঁ খোলো না।
ঘর খোলেন সাহেব, আমরা ঘর ঢুকবো। ঘর খোলেন,
ঘর তালা মারা
আর ঘর তালা মারা, তুই ঘর খোল।
ঘর খোলেন, ঘর খোলেন। এই যে ঘর,
তুই তো আমার কথাটা না বুঝি খালি কথা কস।
কি? আমি আপনার কথা কি বুঝি না,
তুই ঘর খোল, তুই ঘর খোল, খুলতে ডর কি?
ঘরটা খোলেন আপনি, আমরা ঘর ঢুকবো।
কি খুলতে দেবো?
আহারে,
চাবি তো আমার কাছে না,
চাবি কার কাছে?
এই তো তোর কথায় তুই বান্দা হবি।
চাবি তো আমার কাছে,
তুই চাবি থাকলে খুলি হেলা,
যান ভেজাল নেই, তাহলে ঘরটা
চাবি আমার কাছে।
এই শুনেন শুনেন শুনেন,
খোলেন।
যে জায়গা পাপ মিথ্যা না, এই জায়গা ফ্যান হ্যাঁ চাবি আনি খুলো, আপনারা দেখেন
আগে শুনেন
ঘর খুলে সব পামু।
সাবিয়ানবি,
ঘর খুলি, আপনারা দেখেন একটু ঘরটার ভিতরে কি থাকার মতো কোনো পরিস্থিতি আছে কিনা।
এই সাবিয়ানবি,
দে টান, দেখি সেটা, দেখি সেটা টান।
এটাই তো আপনাকে ক্লাস ওয়ান।
আসলে কি বলবো, কথা বলার ভাষায় এখানে নাই। যেটা আসলে যে একটা ঘটনা বর্ণনা দিচ্ছেন ওনারা, এটা আরো কয়েক বছর আগেও নাকি উনি ওনার মেয়ের সাথে, নিজ আপন মেয়ের সাথে যে ঘটনা ঘটছে সে বিষয়ে একটু বলেন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপন মেয়ের সাথে ওই মেয়ের ফেরও বাচ্চা দিছে এই লিটন।
হুম। এই নাম লিটন।
হ্যাঁ, লিটনের বাড়ি এই কবির বাড়ি,
লিটনের বাড়ি কোথায়? কবির বাড়ি। কোন থানা?
ফরিদগঞ্জ থানা, জেলা।
ফরিদগঞ্জ থানা, চাঁদপুর জেলা। তো ওই সময় এটার কি বিচার বিচার আচার হয়েছে?
বিচার আচার তখনও চাওয়া হয়েছে, কিন্তু কিছু করা হয় না। কিছু করা হয় না বলতেই তো হ্যাঁ এখন আবার এই সামনে দিয়ে ভবিষ্যতে এরকম করতে আছে আর হইতে আছে।
আসলে আমাদের সমাজে আমরা একটা অন্যায়কে প্রশ্রয় দিয়ে কারণে আরেকটি অন্যায় দিন দিন বেড়ে যাচ্ছে।
হ্যাঁ
এখন এই ঘরের ভিতরে লিটন সহ আরো কয়েকজনের বিরুদ্ধে অভিযোগটি এনেছে যে এই ঘরে নাকি তারা একটা মেয়েকে নিয়ে রঙ্গলীলা করতো। প্রিয় দর্শক শ্রোতা,
হ্যাঁ, প্রতি বছরে গত বছরে এরকম একটা ঘটনা ঘটছে, প্রতি বছরে এরকম ঘটনা ঘটে।
গত
গত বছর কি ঘটনা ঘটছিল?
আজকে 10-12 বছর হইতে এরকমই হইতে আছে।
লিটনের সাথেই না,
হ্যাঁ,
লিটনের সাথে অন্য কারোর সাথে হচ্ছে না।
না
লিটন নিজের
তো আসলে
আমরা তো দেখি না, নিজের মেয়ের সাথে নিজে থাকতে পারে, আর অন্য মানুষের সাথে থাকতে সমস্যা কি?
মেয়ের সাথে, নিজের মেয়ের সাথে, আবার নিজের ঘরে মেয়ের ঘরে বাচ্চা হয়েছে না, সন্তান হয়েছে।
বাচ্চা হয়েছে, ওই বাচ্চা ফালক দিছে,
ওই বাচ্চা কি আছে এখন জানেন?
জানি না আছে না আছে কই দিছে এটাও তো আমরা জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
আমরা যেটুক জানি একটু কইতে কইছি
এরপর বলেন,
এলাকার বাজান
না না, এই এলাকা ঠিক আছে, আমরা এই বাড়ি
এই যে
মানে কি শুনছেন?
ভাই, আমি এ ব্যাপারে কিছু জানি না, আমি বাইরে আছি না।
বাইরে ছিলেন দেশের, আচ্ছা যাই হোক, দেশে থাকেন না সেটা সমস্যা নয় বা জানেন না, কিন্তু আসলে যদি এমন একটা ঘটনা সত্য হয়ে থাকে, এই ঘটনা তো অবশ্যই তীব্র নিন্দা জানাতে পারেন।
না, উনি দেশে থাকে না।
ঘটনা সত্য হইলে তারে জ্যান্ত পুড়ে মারণ দরকার আছে।
আপনি কোন রাষ্ট্রে ছিলেন?
এই
মালয়েশিয়া।
মালয়েশিয়া, ভালো একটা রাষ্ট্রে ছিলেন। এখন এই যদি এই ঘটনার সত্যতা যদি হয়, একজন তো আর নয়, বলতেছে পাঁচজনের কথা, যদি একজনের কথা বলতে হয় তো আমরা এই সামাজিকভাবে শাসন
না
বিয়ে পড়াই দিতাম
করে বিয়া টিয়া করা দিতাম, বাট দেশে প্রশাসন ছিল, যে কোনো একটা উদ্যোগ নিতাম।
না
এখন তো পাঁচজনের নাম বলতেছে, এটা তো আসলে কখনো পাঁচজনকে অপরাধী করা যায় না।
না।
পাঁচজনে মিলে, এবং যাদের কথা বলছে ওনারাও কিন্তু ওনার নাম কি, লিটন।
লিটন।
লিটন কিন্তু মোটামুটি বয়স্ক লোক, যাতে বোঝা যাচ্ছে যে
হ্যাঁ,
তিনটা বাচ্চা রয়েছে তার।
ওনার তিনটা বাচ্চা।
এখন এই ঘরে তিনটা বাচ্চা।
এই
হ্যাঁ, তাও মেয়ে, তাও আমি পরশুদিন বলছি যে দেখ তোর হ্যার ইয়ার বরে বুঝাইছি, তোর এই তিনটা মেয়ের ফেডাও কয়দিন পরে আবার হইব, কারণ আগের মেয়েকে ফেডাও দিছে, এখন আবার দিতে বাধ্য করবো না। কি আমগো জমাদার বাড়ি,
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন আপাতত। আপু গেটটা খোলেন, আমরা একটু ঢুকবো ভিতরে।
হ্যাঁ আমগো জমাদার বাড়ি
ভাইয়া উনি তো গোসল করতে আসছিল সাবি ওনার কাছে, আমার মেয়ে তো এইসব গোসল গা হয়ে গেছে।
আপনার স্বামী সম্পূর্ণ নির্দোষ, কোনো অপরাধই করে নাই, করছেনি, কোনো অপরাধ করছেনি।
এটাই তো বলছি।
তাহলে ইনি কেন দুজন সাংবাদিকের সামনে, এই যে আপু উনি বলছে যে সাংবাদিকদের দেখে উনি গোসল করার জন্য আসে, দৌড় দিয়ে ফালাই গেল।
জিগান জিগান, হ্যাঁ জিগান, সত্য না মিথ্যা জিগান।
দর্দি ফালা না, শোনেন উনি বলতেছে আমার একটা মিথ্যা মামলা অপবাদে আমার তো লজ্জা করতেছে, আমার তো লজ্জা করতেছে।
এখন দৌড় দিছে না কি দিছে এটা হ্যাঁ কই ধরবো আমি জানি নি। তোর লজ্জা করবো কা? তুই তো নির্দোষ প্রমাণ করানোর জন্যই ওনাদের সামনে দাঁড়াবি।
এখন শুনেন, আপনি তো নির্দোষ, আপনার তো কোনো অপরাধ নাই।
জি না,
অপরাধ যদি করে থাকে কে করছে? আপনার হাজবেন্ড করছে যদি করে থাকে, কারণ আমরা তো কেউ দেখি না, আমরা দেখছি, আমি দেখছি, আমি বলতে পারি না সে অপরাধী, তবে এলাকার মানুষ যারা যে কথা বলে সেই অনুযায়ী সে অপরাধী।
করে থাকে না। জি,
এবং ওই যে মেয়ের স্টেটমেন্ট, ওই মেয়ে, একটা মেয়ে কি মিথ্যা কথা বলবে যে আমাকে অমুক লোকে বা তমুক লোকে মিথ্যা বলবে?
এখন মেয়ে থাকলে এমন হইতো, মেয়ে তো নাই। আর মেয়ের বাপ কই আছে তাও তো আমরা জানি না, নাম্বার আমার কাছে নাই, থাকলে আমি ফোন দিতাম।
আচ্ছা যাক, এখন যে পাঁচজনকে অভিযুক্ত করছে, এখন দেশে প্রশাসন আছে, আইন আদালত আছে, তারা কি করে সেটা দেখার বিষয়, ঠিক আছে নি?
দেখার বিষয়।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।